আমার নাম সুমাইয়া।
জি জি, প্রশ্নটা করুন।
হ্যাঁ, ওর বাচ্চার বয়স আট মাস। ওর প্রচন্ড গ্যাস হয়, খাবার খুব কম খায়।
জি, এটাই সমস্যা?
হ্যাঁ।
জি আপা, প্রচন্ড গ্যাস হয় বাচ্চা।
আচ্ছা, আ আট মাসের বাচ্চার আ গ্যাস হয় এটা অবশ্যই ফুড রিলেটেড ব্যাপার। হয়তো মা যে খাবারগুলা দিচ্ছে, ফিডিংটা ওইভাবে আ সে আ সাথে নিশ্চয়ই বুকের দুধ, যেহেতু আট মাস বয়স বুকের দুধ সাথে। এখন বুকের দুধ খেয়ে যদি বাচ্চা ওই যে এখন একটু বড় হয়েছে বুকের দুধ এর সাথে অনেক বেশি গ্যাস খেয়ে ফেলছে, সেটার কারণে গ্যাসটা হচ্ছে। এখন এই ক্ষেত্রে তো বাচ্চার আ যেটা করতে হবে যে বাচ্চাকে বুকের দুধের বাইরে অন্য খাবারগুলা যেগুলা একটু সলিড টাইপের খাবার, সেগুলো ওকে অ্যাডভাইস করতে হবে। আ একটু আ উম ভ্যারাইটিস খাবার যেগুলো আরকি মানে ও পছন্দ করে, যেমন আ উম যেমন আ ফল আ টাইপের পিউরি টাইপের কোন জিনিস দিয়ে খাবার। আর আট মাসের আ পিউরি টাইপের জিনিস দিয়ে আ কোনো আ বিভিন্ন নাস্তা করে দিতে পারে। আর আট মাস যেহেতু বাচ্চার বয়স, সেক্ষেত্রে ফ্যামিলি ফুড আ ফুডের সাথে তাকে একটু করে অভ্যস্ত করতে হবে। বাচ্চাদের গ্যাসের জন্য মেইন প্রবলেমটাই হলো ফুড হ্যাবিট। আপনি যদি ফুডের আ মনে করেন যে ব্রেস্ট মিল্কটাই বেশি, বেশি করে পেল বা অন্য রকমের যে আ যে খাবারগুলো আমরা সাধারণত এই আট মাসের বাচ্চাকে বোতল ফিডিং ও অনেক বেশি দেয়া হয়। তো যেসব বাচ্চারা বোতল খায়, বোতল খেলে অবশ্যই সে গ্যাস খাবে। গ্যাস খেলে এটা তখন দেখা যাবে যে বেশি কান্নাকাটি বা এই যে গ্যাসের প্রবলেমটা হবে। সেক্ষেত্রে এইসব বাচ্চা আ যে ফ্লাকল যে ড্রপ, এই ক্ষেত্রে এক এম এল করে দিনে তিনবার করে বাচ্চা খেতে পারে, তাহলে গ্যাসের সমস্যাটা যাবে। কিন্তু অবশ্যই মাকে ফিডিং প্র্যাকটিসটা ঠিকভাবে করতে হবে। যেমন আ সলিড টাইপের খাবার দিতে হবে। খাবার খাওয়ার আ আধা ঘন্টার মধ্যে পানিটা দেয়া যাবে না, আধা ঘন্টা পরে পানিটা দিবে বা খাবারের মাঝখানে পানিটা দিবে না। খাবারের মাঝখানে পানিটা দিলে হয় কি বেশি গ্যাস প্রডিউস হয় আরকি পেটে। তো খাবারের মাঝখানে আ পানি দেওয়াটা ইন ডিসকারেজ করতে হবে মাকে, যে ওকে শেখাতেই হবে যে খাবারের মাঝখানে পানি দেয়া যাবে না। খাবার আ প্রয়োজন হলে খাবার শুরুর হয়তো দশ পনেরো মিনিট আগে একটু পানি খাইয়ে নিবে এবং খাবার শেষ করার দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে পানিটা দিবে। খাবারের মাঝখানে পানিটা দিলেই বাচ্চাদের বেশি, বেশি গ্যাস প্রডিউস হয়। সো মাকে এই ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে।